নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে রথযাত্রা উপলক্ষে স্পেশাল একটা খাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এই দেখুন, ময়দা নিয়েছি এক কাপ, এই দুই কাপ ময়দা নিয়েছি, এক চামচের মতো দেব চিনি, স্বাদ মতো লবণ, ঘি দেব এক চামচের মতো ঘি দেব, ঘিটা জমে আছে। এবার ভালো করে ময়াম দেব। আগা আগামীকাল রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে আমি আজকে পুরীর খাজা বানাচ্ছি। আপনারা যারা যারা পুরীতে গেছেন তারা তো জানেন পুরীর বিখ্যাত খাজা। জগন্নাথ দেবও এই খাজা খুব পছন্দ করে, তার ভোগেও এই খাজা দেওয়া হয়। দেখুন ময়াম দিতে দিতে কি সুন্দর হয়ে গেছে ময়ামটা। এরকমভাবে মুঠো করলে যাতে মুঠোটা ঠিক হয়, তখনই ভাববেন ময়ামটা ঠিক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা মেখে ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি, আটটা লিচি হয়েছে। এবার একটা চিনির শিরা বানিয়ে নেব। এই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়েছি, দেড় বাটি মতো চিনি দিব। এবার চিনিটা দিয়ে দিলাম। আর ওই বাটির মাপ করেই যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই জল দেব। দেখি তো শিরাটা একটু চিটচিটা ভাব হয়েছে কিনা। হ্যাঁ, একটু চিটচিটা ভাব হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। শিরা আমার তৈরি হয়ে গেছে। দুই তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। ঘি দিয়ে একটা ভালো একটা ব্যাটার তৈরি করে নেব কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে।
ঘি কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার লিচিগুলো বেলে নেব। তো বন্ধুরা, এই যে এরকম পাতলা করে বেলে নিয়েছি, এরকম করেই বেলতে হবে, খুব বেশি মোটা করলে কিন্তু ভালো হবে না। এই যে আমি রুটিগুলো সব বেলে নিয়েছি। এবার এই যে এখান থেকে একটু করে ব্যাটার নিয়ে এরকম করে সবগুলোতে লাগিয়ে নেব। ভাজ হয়ে গেল। এই ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার এরকম সরু করে মুড়ে নেব। এবার এরকম ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন খাজার পাপড়িগুলো কত সুন্দর হয়েছে। তো এইভাবে করে আমি সব কটা খাজা বেলে নেব। কড়াই বসিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার খাজাগুলো ভেজে নেব। তো দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, পাপড়িগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
খাজা কিন্তু সব ভাজা হয়ে গেছে, কতটা ক্রিস্পি হয়েছে। এইবার রসে ভেজাবো। একটা করে দেব রসে, ভিজিয়ে তুলে নেব। এরকম একটা একটা করে সবগুলো রসে ভিজিয়ে তুলে নেব। বন্ধুরা, রথযাত্রার স্পেশাল খাজা আমি কিন্তু তৈরি করে ফেলেছি, আপনারাও বাড়িতে বানাবেন রথযাত্রা উপলক্ষে। এই অবধি ছিল আজকের video. আশা করছি আজকের video ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।